শপথের সঙ্গীন হাতে নিয়ে সকলে নবীজি রাস্তা ধরেছি, আমরা শিবির গড়েছি।
আচ্ছা।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
সামনে আনি না।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
রাহুল ঠিক আছে। ভাই।
এই শিবিরের শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে গোঠায়।
নিশাম।
এই শিবিরের শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে গোঠায়। মানুষ গড়ার এই আঙিনায়, মানুষ গড়ার এই আঙিনায় আল কোরআনের বাণী পড়েছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা।